নমস্কার, সবাই কেমন আছো? সবাইকে এক গামলা এই যে আমলকি শুভেচ্ছা জানালাম। আমলকি দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। একটা পাত্রে অল্প একটু জল নিয়ে নিলাম। জল কিন্তু একদম অল্প একটু নিয়েছি, যাতে এক্সট্রা কোনো জল না থাকে। তারই মধ্যে আমলকি কাটা দিয়ে দিছি, দিয়ে 20 মিনিট একটু জাল দিয়ে নেব। ওই 15-20 মিনিট মতো জাল দিয়ে নেব। জাল দিয়ে একটু সিদ্ধ এনে নিচ্ছি, যাতে আমলকিটা একটু গাটা ফাটিয়ে ফাটিয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে বুঝতে হবে গা ফাটিয়ে গেছে। আর কড়াইয়ের তলে দেখো একটু জল থাকবে না, সেটা মেরে জলটা দিবা, নাহলে আমলকির ভিটামিন বাইর হয়ে যাবে না। বাইর হয়ে গেলে তোমরা আবার কবানে জলের মধ্যে সব ভিটামিন চলে গেল, তাহলে আর কী রাইন্দে দেখাইলে, ভিটামিন তো কিছু থাকলো না। আবার কতি পারো যে আমলকি তো কাঁচা খাওয়া ভালো, সিদ্ধ এরে খালি তো আবার ভিটামিন নষ্ট হয়ে যাচ্ছে। তা সব জিনিস তো আমরা সিদ্ধ এরেই খাই, তা আমলকি সিদ্ধ এরে খালিই বা দোষ কী? কদিন কাঁচা আর কোন জিনিসটাই আমরা কতই বা খাই। আর এই আমলকি দেখো গা সব ফাটিয়ে যাচ্ছে, তা সেইরাম তত্ত্ব, এতে হাত দেওয়া যাচ্ছে না, হাত পুড়িয়ে যাচ্ছে একেবারে। আমলকি কয়টা ভালোই একটু ফাটাই নিয়েছি, একটুখানি ঠান্ডা হতে লাগুক, তারপরে আসছে ছাড়াই ছাড়াই নিবানে আর বিচিটা ফেলাই দিবানে। আর এদিকে একটা মশলা বানাই নিচ্ছি, ভাজা মশলা, দুটিয়ে চারটে শুকনো ঝাল আর ওই যে কী কয় ওই পাঁচফোড়ন। তাই যেই না হে গন্ধ থাকবে সেই বন্ধ করে দিছি, দিয়ে মশলাটা নামাই তুলাম। মশলাটা একটু ঠান্ডা হলে তাই বাট পারি দেখো এতে ছাড়াই যাচ্ছে, কিন্তু সেইরকম তত্ত্ব, তাও একটু চেষ্টা করতেছি। আর সে ছাড়াই নেওয়ার জন্যে ছাড়াই নিয়ে বিচিগুলো সব বাদ দিয়ে দিছি, বিচিগুলো রাখলাম না। এবার আসছে এই যে মশলাগুলো একটু বাটিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। মশলাগুলো কিন্তু একটু দানা দানা থাকবে, একদম কিন্তু ওই মিহি মিহি এরে বাটলে হবে না। মশলা এই যে আচারের মশলা একটু দানা দানা রাখলে বেশি ভালো হয়। আর কড়াইতে নিয়ে দিলাম খানিক সরষের তেল, সরষের তেলে দিতে হবে, অন্য তেল দিলে কিন্তু হবে না। আর এই দেখো আমলকিগুলো সব ছাড়াই নিয়েছি, কী খাই তার দেখা যাচ্ছে কদিনই সেইরকম একটা ঢক দেখা যাচ্ছে। আর তেল নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম আছে শুকনো জাল দুটো, শুকনো জাল দুটো একটু ভালোই রে কালা কালাই রে পুড়াই নিয়ে তারপরে ওর মধ্যে একে একে সব মশলাপাতি দিয়ে দিবানে। এবার দিয়ে দিলাম তেজপাতা দুটো সাইডে ছিঁড়ে বুড়িয়ে কাটিয়ে দিয়ে তেজপাতাগুলো একটু পুড়িয়ে উঠেছে, তার মধ্যে দিয়ে দিলাম এক মুঠখানি পাঁচফোড়ন। আর পাঁচফোড়ন নাহলে যেন কোনো আচার জমেই না, কম তোমরাও তো বানাই খাও, তোমরাও তো জানো। এবার হচ্ছে এই কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম খানিকখানি লবণ। লবণটা একটু প্রথমেই দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, তাহলে ওই আমলকির মধ্যে লবণটা চলে যাবে। আমলকি আবার একটু কষ্ট কষ্ট লাগে তো, সেই জন্যই লবণটা আগেই দিতে করছি। আর ভালোই একটু হালকা আছে নাড়াচাড়া দিয়ে তোমার আমলকিগুলো যা কায়দা সিদ্ধ হয়েছে, যদি পেট পুড়িয়ে খাওয়ার হজমে সমস্যা হয় তখন কি আর বা এই দুখান চারখান আমলকির আচারেতে খাইয়ে থুবা দেখবা তোমার আর অম্বল হবে না, এবারে পেট ভালো হয়ে যাবে, হজম হয়ে যাবে। আর এইটুখানি বানাচ্ছি, এই বানানোর সাথে সাথে ঘরের মধ্যে বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এ কবে না আমি খাবো, ও খাবে না আমি খাবো। সারা বছর তো আর আমলকি পাওয়া যায় না, যখন পাওয়া যায় না তখন দেখা গেল এই দুকন চারখান খালি যাদের অম্বলের সমস্যা, সর্দি কাশির সমস্যা, তাদের এইসব সমস্যা থাকবে না এই খালি। এবার সত্যি কথা করছি, একটু মিথ্যে কথা করছি না। আবার দুই একজন আছে তোমরা আমার রান্দা দেখো আর কও কি কী রান্ধিছে কী রান্ধিছে, খুব ভালো লাগে না, খাতির সেরে না। কেন তোমাদের কি এমন ক্ষতি হারিয়েছি আর তোমাদের কি পাকা ধানে মই দিছি নাই যে তোমরা এরম কথা কইয়ে ফেলাচ্ছ আমার জন্যে?
যত নাড়াবা তত স্বাদ হবে, এত স্বাদ হবে নে যে কড়াইয়ের মধ্যে বসে নামিয়ে খাতে ইচ্ছে পারবে না, বুঝছো? এই জন্য বেশি এড়িয়ে নাড়াচ্ছি, এদিক ওদিক করে যত নাড়াবো ততই স্বাদ হবে এতে। আর আছে তোমাদের বাড়ি কিন্তু যদি এরম খাতে ইচ্ছা করে তো তোমরাও বানাই থুয়ে দিতে পারো, যখন আমলকি পাওয়া যায় না সেই সময় বানাই খাইলে। ওই দেখো শেষ পর্যায়ে এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচ্ছি। যত কষা হবে তত আছে স্বাদ হবে, আর এই আমলকির মধ্যেই সব স্বাদ চলে যাবে। আমলকি একটু কষ কষ লাগে না, কোনো কষ কষও থাকবেন না। হ্যাঁ, আর এই বানাই থুইয়ে গরমটা যেন খাইয়ে না, ঠান্ডা হয়ে গেলেই তারপরে খাবার দেখে নে কি একটা স্বাদ লাগবে, এবারে সেই স্বাদ।